হ্যালো বন্ধুরা, আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এই প্রথম আমাদের, প্রথম না, অনেক দিন থেকেই দীর্ঘদিন ধরে হ্যাকাররা আমাদের ব্যক্তিগত তথ্য বলুন, অফিসিয়ালি তথ্য বলুন, বিভিন্ন তাদের তাদের আইডিয়া নিয়ে কিন্তু আমাদের ফোন থেকে বা মোবাইল থেকে চুরি করে নিয়ে যাচ্ছে। সেই চুরি করা রুখবো কীভাবে তার একটা আইডিয়া আমি পেয়েছিলাম, বিভিন্ন মারফত আমি খোঁজ করে জানতে পেরেছি, তাই আপনাদের কাছে শেয়ার করব বলে কথা দিয়েছিলাম। আশা করি জেনে সবার উপকৃত হবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে, আগে বলেছিলাম বলবো বলে, চলুন জেনে নিই তাহলে আজকের এই তথ্য, গুরুত্বপূর্ণ তথ্যগুলো, যেটা থেকে আমরা বাঁচবো, বাঁচাবো নিজেদেরকে। চলে গেছে যা গেছে তো আর ফেরানোর উপায় তো নেই আমার কাছে, কিন্তু যতটুকু আছে সেটুকু যাতে না যায় কারো কাছে, সেটা চেষ্টা করতে হবে। কতটুকু রোধ করতে পারি সেটা তো সময়ই বলবে। অবশ্যই দেখবেন ভিডিওটা। তাহলে জেনে নিই, প্রথমেই যেটা হবে যে আমাদের কিন্তু ইউটিউব আছে, ফেসবুক আছে, টুইটার অনেকে ইউজ করেন, বিভিন্ন ক্ষেত্রে ইমেল, বিভিন্ন যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন জায়গাগুলোতে আমাদের তো যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে রাখতে হয়। তো এই পাসওয়ার্ডটা কিন্তু অনেক সময় আমরা ব্রাউজারে দেখবেন, ব্রাউজারে যখন ঢুকি তখন সেভ করে রাখি, পাসওয়ার্ড আর লাগে না নতুন করে, তো সেখানে সেভ থাকে। ব্রাউজারে সেভ করা কিন্তু রাখা যাবে না। প্রথমেই হচ্ছে কি, পাসওয়ার্ড আমাদের যে ব্রাউজারই আমরা ইউজ করি না কেন, সেই ব্রাউজারে কিন্তু সেভ করা রাখা যাবে না। এটা হচ্ছে এক নাম্বার যেটা আমাদের করে রাখতে হবে হ্যাকারদের হাত থেকে বাঁচার জন্য। এক নাম্বার গেল। দ্বিতীয় হচ্ছে দু নাম্বারে চলে দ্বিতীয় নাম্বার হচ্ছে বিভিন্ন ধরনের ফিশিং লিঙ্ক আছে। দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপেও আছে যে এই মেসেজটা আছে, এটা দেখার জন্য এই লিঙ্কে ক্লিক করো, বা বিভিন্ন বিভিন্ন ধরনের মেসেজের আকারে একটা লিঙ্ক দেয়া থাকে, ওটাকে বলে ফিশিং লিঙ্ক। ওই লিঙ্কটাতে ক্লিক করলে কিন্তু আমাদের পুরো মোবাইল ফোন বলুন আর নিজেদের ডাটা বলুন, সব কিছু ওই হ্যাকারদের হাতে চলে যায়। তাই ওই ফিশিং লিঙ্কে ক্লিক করা মোটেও যাবে না। দ্বিতীয় নাম্বার গেল প্রথম, তারপরে হচ্ছে তৃতীয় নাম্বার। তিন নাম্বার পয়েন্ট হলো যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলুন, ইমেল বলুন, বিভিন্ন জায়গায় যে আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশান বা টু ফ্যাক্টর অথেন্টিকেশান এই নামে বিভিন্ন ধরনের, এই ধরনের নামে কিন্তু একটা দেখবেন অথেন্টিকেশান সেট করা থাকে, সেট করার জন্য বলা থাকে। সেই টু ফ্যাক্টর অথেন্টিকেশান কিন্তু আমাদের চালু রাখতে হবে, অন করে রাখতে হবে। এটা কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, এটা টু ফ্যাক্টর অথেন্টিকেশানটা চালু অবশ্যই করে রাখতে। চার নাম্বার যেটা হলো আমাদের পাসওয়ার্ড কঠিন বা শক্তিশালী পাসওয়ার্ড দিতে হবে। বিভিন্ন ধরনের ক্যাপিটাল বা স্মল আকারের 8টা থেকে 12টার উপরের বিভিন্ন অক্ষর দিয়ে কিন্তু পাসওয়ার্ড সেভ করা রাখবে। কোনো ব্যক্তিগত জিনিস দিয়ে সেভ করা যাবে না। বিভিন্ন ধরনের চিহ্ন বলুন, সিগনেচার বলুন, অক্ষর দিয়ে বিভিন্ন ধরনের মিলিয়ে মিশিয়ে আপনাকে শক্তিশালী একটা পাসওয়ার্ড দিয়ে রাখতে হবে। 5 নাম্বার হলো যতটুকু হ্যাক হয়ে গেছে আর কিছু করার নেই, কিন্তু যতটুকু বাকি আছে সেটাকে করার জন্য কিন্তু এক্ষুনি প্রত্যেকের বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, বিভিন্ন জায়গায় যে পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা এক্ষুনি ভিডিওটা দেখার পরেই কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তার কারণ আগে যা গেছে গেছে, যদি হ্যাক অবস্থায় আছে চেঞ্জ করে নিলে অনেকটা বাঁচবে। তাই অবশ্যই এখন সঙ্গে সঙ্গে আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন এবং সেটা নিয়মিত 3-4 মাস ছাড়া ছাড়া চেঞ্জ করতে থাকবেন। দিলে এইটুকু যতটুকু জানলাম, এইভাবে আমাদের মোটামুটি হ্যাকারদের হাত থেকে বাঁচার উপায় এইগুলোই ছিল আমার জানা। তাই আমাদের ওই তথ্য, ব্যক্তিগত বিভিন্ন ধরনের তথ্য হ্যাকারদের হাত থেকে রক্ষা পাওয়ার এইগুলোই আমার কাছে টিপস ছিল। আপনারা অবশ্যই জানাবেন যদি কিছু জানেন কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং ফলো করে দেবেন আমি পেজটাকে এই ধরনের তথ্য পাওয়ার জন্য ফলো করবেন, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।